হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MR TECHNOLOGY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো শরিয়া ভিত্তিক যে পাঁচটি ব্যাংক একীভূত হয়েছে এটা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ নিউজ আমরা এই ভিডিও থেকে জেনে নেব। এছাড়াও আজকের ইন্ডেক্স সম্বন্ধে জেনে নেব। আজকে শেয়ার মার্কেটে শুরুর দিকে শেয়ার মার্কেটে এগারোটা পর্যন্ত ইন্ডেক্স ঊর্ধ্বমুখী ছিল এবং এগারোটার পর থেকে ইন্ডেক্স মাইনাসের দিকে চলে আসে। ডিএসই এক্স তিরিশ পয়েন্ট মাইনাস হয়ে পাঁচ হাজার একশো সাতানব্বই দশমিক সাতাইশ রয়েছে। ডিএসই শরিয়া সূচক ছয় দশমিক বারো পয়েন্ট মাইনাস হয়ে এক হাজার একশো এগারো পয়েন্টে দাঁড়িয়েছে। ডিএসই থার্টি সূচক চোদ্দো দশমিক তেইশ পয়েন্ট মাইনাস হয়ে এক হাজার নয়শো পঁচানব্বই দশমিক পঁয়ষট্টিতে দাঁড়িয়েছে। আজকের বাজারে একশো চারটি শেয়ার ঊর্ধ্বমুখী হয় এবং নিম্নমুখী হয় দুইশো একত্রিশটি শেয়ার এবং অপরিবর্তিত রয়েছে আটান্নটি শেয়ার। আজকের মার্কেটে এক লাখ আশি হাজার চারশো পঞ্চান্নটি ট্রেড হয়েছে, ভলিউম হয়েছে সতেরো লাখ চুয়াল্লিশ হাজার এবং আজকের ট্রেড ভলিউম হয় ছয়শো ছয় কোটি তেতাল্লিশ লাখ। তো চলুন জেনে নেই শরিয়া ভিত্তিক যে পাঁচটি কোম্পানি একীভূত হয়েছে এটির ভবিষ্যৎ কেমন হতে পারে এবং কিছু গুরুত্বপূর্ণ নিউজ জেনে নিব এই ভিডিও থেকে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বাংলাদেশে পাঁচটি শরিয়া ভিত্তিক বেসরকারি bank First Security Islami Bank, Social Islami Bank, United এবং গ্লোবাল ও এক্সিম ব্যাংক একীভূত হয়ে নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক ইউনাইটেড ইসলামী ব্যাংক গঠনের প্রক্রিয়া চলছে। এই একীভূতর ফলে ব্যাংক খাতে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে, যা গ্রাহক, বিনিয়োগকারী এবং কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ। একীভূতর হওয়ার পিছনে যে প্রেক্ষাপটটি রয়েছে সেটি হচ্ছে এই পাঁচটি ব্যাংক সম্মিলিত ঋণের পরিমাণ প্রায় দুই লাখ পনেরো হাজার কোটি টাকা, যার মধ্যে সাতাত্তর পার্সেন্ট ঋণ খেলাপি। অন্যদিকে তাদের মোট আমানত প্রায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। এই বিপুল পরিমাণ ঋণ খেলাপি এবং তারল্য সংকটের কারণে ব্যাংকগুলো কার্যক্রম চালাতে পারছে না এবং বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে তাদের চল্লিশ কোটি টাকা সহায়তা করেছে। গ্রাহকদের জন্য কি অপেক্ষা করছে এই একীভূত হওয়ার পিছনে? বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, একীভূতর কারণের কারণের পর গ্রাহকদের আমানত ফেরত দেওয়া শুরু হবে। প্রাথমিকভাবে ছোট আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে, তবে একীভূতর আগে গ্রাহকরা যদি তাদের আমানত তুলে নিয়ে যান নিতে চান তা নির্ভর করবে ব্যাংকের তারল্যর আস্থার উপর।
বিনিয়োগকারীদের জন্য পরিণতি কি হবে? একীভূত হওয়ার পর সাধারণ শেয়ার হোল্ডাররা নতুন ব্যাংকে শেয়ার পাবে, যা তাদের পুরনো শেয়ারের বাজার মূল্য অতিবাহিত মূল্যের গড় অনুযায়ী নির্ধারিত হবে। তবে প্রাথমিকভাবে লভ্যাংশের সম্ভাবনা কম। সরকার মূলধন দিবে এবং ভবিষ্যতে ব্যাংক লাভজনক হলে তা ফেরত পাবে। দীর্ঘমেয়াদে ব্যাংকটি বেসরকারি হতে পারে। কর্মীদের জন্য কি পরিস্থিতি রয়েছে? একীভূতর কারণে ফলে ব্যাংকগুলোর শাখার সংখ্যা কমে যাওয়ার ফলে কর্মীদের জন্য কিছুটা জরুরি ঝুঁকি হতে পারে। তবে একীভূত হওয়ার পর ব্যাংকগুলির পরিচালনা এবং কার্যক্রমের পর ভিত্তি করে কর্মীদের ভবিষ্যৎ নির্ধারণ করা হবে। সময়সীমা এবং পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হচ্ছে? বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, নভেম্বরের মধ্যে একীভূত প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এ সময়ের মধ্যে ব্যাংকগুলোর শাখা, কর্মী এবং অন্যান্য কার্যক্রম একীভূত করা হবে। উপসংহার হিসাবে যা দেখা যায়, পাঁচটি ব্যাংকের একীভূত কারণে বাংলাদেশ ব্যাংকিং খাতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যদি গ্রাহক, বিনিয়োগকারী এবং কর্মীদের জন্য কিছু অনিশ্চয়তা রয়েছে, তবে বাংলাদেশ ব্যাংক সরকার তাদের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। একীভূত কারণ ফল হলে ব্যাংক খাতে স্থিতিশীল কার্যক্রম কার্যকারিতা বৃদ্ধি পাবে। এখন জেনে নেব যে এই পাঁচটি ব্যাংকের আজকের কি পরিস্থিতি ছিল। এই পাঁচটি ব্যাংকের আজকের যে লেনদেনে অংশ নিয়েছে, সেই লেনদেনে আজকে ছয় লাখ ষোলো হাজার ভলিউম হয়ে কোম্পানিটির শেয়ারটি আজকে হল্টেড ছিল। দুই টাকা আশি পয়সায় শেয়ারটি লেনদেন হয়ে হল্টেড ছিল। তারপর রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক। কোম্পানিটির আঠারো লাখ ছয় হাজার সাতশো একাত্তরটি শেয়ার লেনদেন হয়ে, যা আজকে চার টাকা চল্লিশ পয়সায় লেনদেন হয়ে শেয়ারটি হল্টেড হয়ে যায়। তারপর রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক। কোম্পানিটির তিন লাখ চৌষট্টি হাজার পাঁচশো ছেষট্টি শেয়ার লেনদেন হয়, এক টাকা নব্বই পয়সায় এই কোম্পানির শেয়ারটি আজকে হল্টেড ছিল। তারপর রয়েছে এক্সিম ব্যাংক। কোম্পানিটির তিন লাখ পঞ্চাশ হাজার চারশো তেতাল্লিশটি শেয়ার লেনদেন হয়, তিন টাকা আশি পয়সায় এই কোম্পানির শেয়ারটিও হল্টেড ছিল। এই ছিল ভিডিও, দেখা হবে আপনার সাথে এ ধরনের পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।